সত্যি কি কল্পতরু গাছ ভক্তের মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে সক্ষম? পুরাণ মতে কল্পতরু হল এমন একটি স্বর্গীয় গাছ যা মানুষের সকল বাসনাকে পূর্ণ করে। কাশীপুর উদ্যানবাটির এই শান্ত পরিবেশে অবস্থিত এই সেই পবিত্র বৃক্ষ যেখানে স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। সাল 1886, 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই গাছের নিচে এক অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। কথিত আছে, এই গাছের নিচে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের আশীর্বাদ করেছিলেন এবং তার আধ্যাত্মিক অভিজ্ঞতা দিয়েছিলেন। ভক্তদের বিশ্বাস, এই গাছের নিচে দাঁড়িয়ে যদি কেউ মন থেকে কিছু চায় তবে তার ইচ্ছা পূর্ণ হবেই। তখন শ্রীরামকৃষ্ণদেব ক্যান্সারে আক্রান্ত। প্রতিদিন তার নশ্বর শরীর একটু একটু করে ভেঙে পড়ছে, কিন্তু সে নিয়ে তিনি একটুও উদ্বিগ্ন নন। তবে তার ভক্তরা তার চিকিৎসার জন্য তাকে এক প্রকার জোর করেই নিয়ে এসেছিলেন কাশীপুর উদ্যানবাটিতে। জীবনের শেষ কিছু মাস তিনি এখানেই অতিবাহিত করেছিলেন। এই বাড়ি শ্রীরামকৃষ্ণদেব তার সহধর্মিণী মা সারদা, তার প্রিয় শিষ্য বিবেকানন্দ ও গিরিশ ঘোষের পদধূলিতে ধন্য। 1886 সালের 1 জানুয়ারি তিনি তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ ও আধ্যাত্মিক উন্নতির জন্য এই পবিত্র বৃক্ষতলায় কল্পতরু হয়েছিলেন। আজও দূর দূরান্ত থেকে ভক্তরা এই গাছের আশীর্বাদ পেতে আসেন। এই গাছ শুধু একটি গাছ নয়, এটি আশা ও বিশ্বাসের প্রতীক। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।